আল্লাহ রাব্বুল আলামিন সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, পুঞ্জরাজি তা শেষ করে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আসমান শেষ করে আরশে আজিমে আল্লাহর সাথে দেখা করেছেন। এর চাইতে বড় আশ্চর্য আর কিছুই হতে পারে না। সুবহান। এই যে রজব মাস চলতেছে, এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ তা এটা সত্য, এমনকি কোরআন দ্বারা প্রমাণিত। বিজ্ঞান যদিও অনেক কিছু মানতে নারাজ, বিজ্ঞান মানুক অথবা না মানুক, আমরা কি মেরাজ বিশ্বাস করি কি না? করি। কারণ হচ্ছে সামি'না ওয়া আতা'না, শুনলাম, আর মুমিন হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে সঙ্গে সঙ্গে মেনে নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইবনু মাজাহ প্রথম খণ্ড, হাদিস নাম্বার 223 নাম্বার হাদিস। একজন সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে, দামেস্কের মসজিদে বসা ছিলেন। একজন সাহাবী মদিনার শহর থেকে এসে বললেন, হো আবু দারদা, আমি শুনেছি নাকি তুমি নবীজির বহু হাদিস জানো, আমাকে সেখান থেকে একটা হাদিস কি তুমি শোনাতে পারো? আবু দারদা তাকে জিজ্ঞেস করলেন, ভাই তুমি তো মদিনার শহর থেকে এসেছ, আমি জানতে চাই তুমি কি শুধু হাদিস শোনার জন্য এসেছো নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? সে বলল না। বলল ব্যবসায়ীর কাজে আসো নাই তো? বলল না। তাহলে কি কাজের জন্য এসেছো? বলল আমি শুধুমাত্র হাদিস শোনার জন্য এসেছি, আর কোনো কাজ নাই। আমরাও এখানে কি জন্য এসেছি বলতে পারেন? জুমার আলোচনা শোনার জন্য আগে ভাগে এসেছি, ঠিক না বেঠিক? অনেক ভাই এখনো আসতে পারে নাই। আবু দারদা তখন তাকে কি হাদিস শোনালেন শুনুন। আবু দারদা তাকে বললেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। ও সাহাবী, তুমি শুনে রাখো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য, হাদিস শিখার জন্য, শোনার জন্য যদি ঘর থেকে বের হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে যাওয়ার পথটা সহজ করে দেন। সুবহানাল্লাহ। আমরা সকলে জান্নাতে চাই কিনা? কে চাই না জান্নাতে যাওয়ার জন্য? দেখি হাত তুলি। একজনও পাওয়া যাবে? পাওয়া যাবে না। আমরা সকলে কোথায় যেতে চাই? জান্নাতে। যারা হাত তুলছে বলে তুলছে, কিন্তু জানে যে হুজুরেরা যা বলে সবসময় ভালো কথা বলে, খারাপ কথা তো বলে না। এখন আজকে যে খারাপ কথা বলে ফেলল। যাই হোক, আমরা সকলে কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। আল্লাহ যেন সবাইকে একসাথে জান্নাতে ঢুকার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। নবী বললেন, ও সাহাবী, আবু দারদা থেকে বর্ণিত নবীর এই হাদিস, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। কেউ যদি ওয়াজ শোনার জন্য, ইলমে দ্বীন শেখার জন্য, হাদিস শোনার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে যাওয়ার পথটা সহজ করে দেন। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতিহা রিদাল লিতালিবিল ইলম। শুধু তাই নয়, ওই পথ দিয়ে যখন ওই মুসল্লি আসে, আল্লাহ রাব্বুল আলামিনের নূরের তৈরিকৃত ফেরেশতাদের ফাঁকাগুলো বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। ওয়াইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতিহা রিদাল লিতালিবিল ইলম ওয়া ইন্না তালিবাল ইলমি ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাই ওয়াল আরদ। শুধু কি তাই, আসমানের নিচে জমিনের উপরে যতগুলো মাখলুক গাছপালা সৃষ্টি দেখতেছেন, প্রত্যেকটা মাখলুক ওই মুসল্লির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকেন। সুবহানাল্লাহ। হাত্তাল হিতানি ফিল মা, রাসূল বলেছেন শুধু তাই নয়, সমুদ্রের মাছ পর্যন্ত ওই মুসল্লির জন্য, ওই বান্দার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে, ইস্তেগফার করতে থাকে। সুবহানাল্লাহ। আমরা যারা আসতে পেরেছি এই মর্যাদা, এই সম্মানের ফজিলতের আমরা কিন্তু ভাগ্যবান হয়েছি, পেয়েছি। আর যারা আসতে পারে নাই তারা এই ভাগ্যবান ব্যক্তিদের তালিকায় নামটা তুলতে পারে নাই। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছিলেন এই পৃথিবীতে শুধুমাত্র মানুষের হেদায়েতের জন্য। কিছু কিছু নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছেন, আবার অসংখ্য নবীকে মুজিজা দেন নাই তত বেশি। কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কিছু মুজিজা দিয়েছেন যেই মুজিজাগুলো আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত কোনো নবীর ভাগ্যে এমন মুজিজা জুটে নাই। সুবহানাল্লাহ। কোন নবীর ভাগ্যে এমন মুজিজা জুটে নাই। যেমন ধরুন কোরআন, এমন একটা জীবন ব্যবস্থা আল্লাহ কোরআন নামক সংবিধান আমাদেরকে দিয়ে দিয়েছেন। এটা শুধু আমাদেরকে দিয়েছেন, অন্য কোনো উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। হলো মেরাজ। অন্য কোন নবীকে এই ধুলি ধরা থেকে নিয়ে সাত আসমান, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সাত আসমান শেষ করে সিদরাতুল মুনতাহা, লাস্ট স্টেপ আরশে আজিম, আল্লাহর সাথে দেখা, আমাদের নবী ছাড়া আর কোন নবী এই সুযোগ পান নাই। সুবহানাল্লাহ। আমাদের নবী ছাড়া আর কেউ এই সুযোগ পান নাই। শুধুমাত্র কেবলমাত্র আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের কথা বলতে গিয়ে 15 নম্বর পারা সূরাত বানি ইসরাইলের প্রথম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দরভাবে তুলে ধরলেন। আল্লাহ বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। বলি সুবহানাল্লাহ। সুবহান এই শব্দটা ব্যবহার করা হয় আশ্চর্যজনক কোনো বিষয়ের দিকে ইঙ্গিত করে। কোনো কিছু যখন আমরা দেখি বলি সুবহানাল্লাহ, এই জিনিসটা কিভাবে হলো, এটা হয়ে গেল। এরকম শব্দের জন্য, এরকম ঘটনার জন্য সুবহান এই শব্দটা ব্যবহার করা হয়। এখানে এই ঘটনাটা বলার আগে আল্লাহ সুবহান শব্দটা দিলেন, কারণ কি, এই জিনিসটা হচ্ছে যে বিস্মিত ঘটনা, আশ্চর্যজনক ঘটনা, যেটা বিজ্ঞান কখনো কল্পনাও করতে পারে না, এমন ঘটনা আল্লাহ ঘটাইতে পারেন কিনা। সুবহানের দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা, অক্ষমতা দুর্বলতা থেকে মুক্ত অমন জিনিসকে বলা হয় সুবহান, যার মধ্যে কোনো অক্ষমতা নাই, দুর্বলতা নেই, অসম্ভবকে যিনি সম্ভব করতে পারেন তাকে বলা হয় সুবহান। সুবহান সে সত্তা তিনি বলছেন, সুবহান আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহান সে সত্তা যিনি অক্ষমতা দুর্বলতা থেকে মুক্ত, যার মধ্যে কোনো দুর্বলতা নাই, অক্ষমতা নাই, এমন সব কিছু থেকে মুক্ত, যিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন, তিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, কাবা শরীফ থেকে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করেছেন। তারপরে এভাবে স্টেপ বাই স্টেপ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, লাস্ট আরশে আজিমে নিয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজে বলছে এটা সাধারণ ব্যাপার। বলেন সকলে সুবহানাল্লাহ। এটা কি সাধারণ ব্যাপার? এটা তো সাধারণ ব্যাপার না। বিজ্ঞান এখনো চিন্তা করে কুল কিনারে করতে পারে না, এটা কি করে সম্ভব? How is impossible? এটা তো সম্ভবই না। কিন্তু সম্ভব কিনা? আমার আল্লাহর দ্বারা সম্ভব কিনা? সম্ভব। আমার আল্লাহর দ্বারা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যখন সৃষ্টি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে তিন ভাগ পানি দিলেন আর মাটি দিলেন মাত্র এক ভাগ। কয় ভাগ? মাটি মাত্র এক ভাগ।
অথচ বাংলাদেশও আমরা পুরাটা কিন্তু এখনো ঘুরতে পারি নাই। আমরা কি পুরা বাংলাদেশ ঘুরেছি? না, পুরা বাংলাদেশ অনেক মানুষ এখনো ঘোরার সৌভাগ্য হয় নাই। বাংলাদেশ হচ্ছে সবচাইতে ছোট কান্ট্রিদের তুলনায় অন্য অন্য যে কান্ট্রি আছে তাদের তালিকায় বাংলাদেশ অন্যতম একটা কান্ট্রি। 10-15টা কান্ট্রির মধ্যে বাংলাদেশও একটা কান্ট্রি, একটা দেশ যে ছোট, আয়তনের দিক থেকে কি ছোট। এই দেশটাও আমরা ঘুরতে পারি নাই। অথচ বাংলাদেশের চাইতে বড় বড় রাষ্ট্র, বড় বড় দেশ পৃথিবীতে আছে কি না? আমাদের পাশের বন্ধুর রাষ্ট্র, যদিও আমরা বন্ধু মনে করি কিন্তু আমাদেরকে বন্ধু মনে করে না। আমাদের পাশের রাষ্ট্র ভারত, তারা আমাদের চাইতে 32 গুণ বড়। বাংলাদেশের চাইতে কত গুণ বড়? 32 গুণ বড়। রাশিয়া বাংলাদেশের চাইতে 160 গুণ বড়। আমেরিকা অনেক বড়, চাইনা অনেক বড়, অনেক বড়। এই পৃথিবীতে যতগুলো রাষ্ট্র আছে, 230, 28 থেকে 30টা রাষ্ট্র, এই রাষ্ট্রগুলোকে নিয়ে একটা গঠিত দেশ পৃথিবী। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র এক ভাগ মাটি রেখেছেন, যেগুলো অনেক সময় মানুষ গেছে, অনেক জায়গায় এখনো মানুষ যায় নাই। এই বিশাল পৃথিবী, তার মধ্যে চার ভাগের এক ভাগ মাত্র পৃথিবীর মাটি, আর তিন ভাগ কি? পানি। তিন ভাগ কি? পানি। তাহলে চিন্তা করছেন পৃথিবীটা কত বড়? একটু চিন্তা করেন। ম্যাপে বাংলাদেশের বি ইংরেজিতে লেখার জায়গা নাই, লেখার জায়গা নাই। পৃথিবী কত বড়, কত বড় চিন্তা করে দেখেন। এক একটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলেন, আপনি আমি যদি চিন্তা করি অবাক হয়ে যাব। এই পৃথিবী শুধু নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, পুঞ্জরাজি তা শেষ করে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আসমান শেষ করে আরশে আজিমে আল্লাহর সাথে দেখা করেছেন। এর চাইতে বড় আশ্চর্য আর কিছুই হতে পারে না। সুবহান, এর চাইতে বড় আর কিছুই হতে পারে না। আপনি কি জানেন একদম কাছে যে গ্রহটা আমাদের থেকে, সেই গ্রহটা হচ্ছে সূর্য, যেটা আমরা তাপ এখনো পোহাচ্ছি, এখনো তাপ লাগতেছে একটু একটু। এই পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ বর্গ মাইল উপরে, একদম কাছে, একদম কাছে। কাছের দূরত্ব হচ্ছে 9 কোটি 30 লক্ষ বর্গ মাইল। তার মানে যদি দূরে হইতো তাহলে কত হইতো চিন্তা করছেন? এই সূর্যের আলো হচ্ছে পাই 1 কোটি 40 লক্ষ সেন্টিগ্রেড বলা হয় তাপমাত্রা। যদি আপনি 1500 2000 পাওয়ার দেন, সেলসিয়াস দেন, তাহলে লোহা গলে এগুলো ইয়া হয়ে যায়, ফানি হয়ে যায়, এগুলো দিয়ে রড বানানো হয়। তাহলে যে পাওয়ার সূর্যের মধ্যে আল্লাহ দিয়েছেন, ওই পাওয়ার যদি আমাদের সরাসরি আগুন, পাওয়ারটা যদি আমাদের গায়ে আসতো, আমরা কেউ বেঁচে থাকতাম না।
আমাদের মসজিদে যে লাইটগুলো আছে, এই লাইটের পাওয়ার 60, 70, 120 এরকম না? এরকমই তো। কিন্তু এগুলোর আলো আপনি কাছে গিয়ে সহ্য করতে পারবেন না, দীর্ঘ সময় কষ্ট হয়ে যাবে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন যে সূর্যটা প্রতিস্থাপন করলেন, এটার আলো, এটার পাওয়ার কত কত বেশি। এগুলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য ফিল্টারিং করে পাঠান, মানুষের জন্য যা প্রয়োজন তা পাঠান, এর বেশি আল্লাহ রাব্বুল আলামিন পাঠান না। সুবহানাল্লাহ। আমাদের কাছের যে গ্রহটা সবচাইতে কাছের, সেই গ্রহটার নাম হলো নেপচুন। এটা হলো প্রায় আমাদের থেকে 279 কোটি 40 লক্ষ বর্গ মাইল আমাদের কাছে। আরেকটা আছে প্লুটো, এটা আমাদের একদম কাছে, সেটারও দূরত্ব হচ্ছে আমাদের থেকে প্রায় 400 কোটি গুণ বর্গ মাইল দূরে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই যে দূরত্বর কথা বললাম, আরো অনেক বলার আছে, কিন্তু এই যে দূরত্বর কথা বললাম, এগুলো ফাড়ি দিয়ে পৃথিবী, তারপরের স্টেপ যত গ্রহ নক্ষত্র আছে সব কিছু শেষ করে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এভাবে ধারাবাহিক করে সিদরাতুল মুনতাহা, আল্লাহর আরশে আজিম পৌঁছা বিষয়টা সহজ নয়। সেজন্য বিজ্ঞান বলে এত পাওয়ারফুল সূর্য দিয়ে, এত পাওয়ারফুল গ্রহ নক্ষত্র ফাড়ি দিয়ে কি করে নবীজি মেরাজে গেলেন, এটা আমরা বিশ্বাস করতে চাই না। আমরা মুমিন হিসাবে আল্লাহর কথা আমরা কি বিশ্বাস করব নাকি করব না? সকলে চিৎকার করে বলি, করব কিনা? অবশ্যই করব। সুবহান। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দটা এভাবে শুরু করলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমার এই বান্দাকে রূহ না, সরাসরি বডি সহ সরাসরি নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। এরকম এই সম্মান অন্য কোন নবী কখনো পান নাই। হয়তো আপনার আমার চিন্তা হতে পারে, বিজ্ঞানও চিন্তা করে এটা কি করে সম্ভব, আসলে সম্ভব কিনা। এক রাতের মধ্যে, কিছু সময়ের মধ্যে আল্লাহর সাথে গিয়ে দেখা সাক্ষাৎ করে জান্নাত জাহান্নাম দেখে আবার ফিরত আসলেন, আবার পৃথিবীর জমিনে এসে তিনি ফজরের সালাত আদায় করলেন। এটা সম্ভব কিনা? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আসলেই সম্ভব কিনা? আপনারা কি এটা বিশ্বাস করেন? বিশ্বাস করেন? ইমানের প্রশ্ন, এটা কিন্তু কোরআনের আয়াত। অবিশ্বাস করলে কিন্তু মুসলমান না, কাফের হয়ে যাবে, কাফের হয়ে যাবে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টা আবু জাহেলকে বলল, আবু জাহেল বলল, তুমি কি মুকাদ্দাস গেছো? বলল হ্যাঁ।
বলল, আসমান জমিন এগুলো আর বলার দরকার নাই, আসমান ওটুক ওটুক বলার দরকার নাই। এক রাত্রিবেলা তুমি গিয়ে বাইতুল মুকাদ্দাস থেকে আর আবার ফেরত এসেছো, এটা আমি বিশ্বাস করতে পারি না। সে সময় 4 দিন 5 দিন লেগে যেত যাইতে পথ দিয়ে, এক রাত্রি এটা সম্ভব কি করে? পসিবল না, এটা সম্ভবই না। কিন্তু যখন আবু বক্করের কাছে গেল, বলল তোমার নবী এইভাবে বলেছে, তুমি কি এটা বিশ্বাস করো? সে বলল, আমার নবী যদি এটা বলে থাকে কোনো সন্দেহ নাই, সামি'না ওয়া আতানা, আমি শুনলাম সঙ্গে সঙ্গে বিশ্বাস করে নিলাম। আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে বিশ্বাস করে নিলাম। আমরা সকলের ঈমান এমন থাকা চাই, চাই কি না? আল্লাহ যেন আমাদেরকে আবু বক্করের মতো ঈমান দান করে, সবাই বলি আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, অন্য কোন নবীকে এরকম মর্যাদা দেন নাই। হয়তো আমাদের এটা বোঝা আসুক অথবা না আসুক, আমরা সকলেই মানতে চাইব, কারণ হচ্ছে আমরা সকলেই মমিন, এটা মানা ছাড়া আমাদের কোনো উপায় নাই, উপায় নাই। বাংলাদেশেও যদি কোনো দেশের রাষ্ট্রপতি আসে, রাষ্ট্রপ্রধান যদি আসে, প্রেসিডেন্ট যদি আসে, তখন বাংলাদেশের যেখান দিয়ে তিনি যাবেন, সংসদ ভবন বা বঙ্গভবন, সে রাস্তাগুলো ব্লক করে দেওয়া হয়, নিরাপত্তার চাদরে বেষ্টনী দিয়ে রাখা হয়, যাতে করে সাধারণ মানুষ, উচ্ছৃঙ্খল জঙ্গি কিছু যেন অপত্তিকর ঘটনা না ঘটায়, সাধারণ মানুষ যেন সেখানে গিয়ে ভিড় না করতে পারে, তিনি যেন সুন্দরভাবে সেখানে পৌঁছতে পারেন। এরকম টেলিভিশন স্যাটেলাইটে ঘোষণা আসে কিনা, এই রাস্তা বন্ধ থাকবে 5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা। কিন্তু আমার আপনার নবী কি ওই প্রেসিডেন্টের চাইতেও দাম কম? দাম কম। আল্লাহ রাব্বুল আলামিন তার সিফাতি নামে ব্যবহার করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার নবীর নামে ব্যবহার করলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ, একই লকব ব্যবহার করেছেন আমার নবীর নামে যেই লকব, স্বয়ং আমার আল্লাহর নামও সেই লকব ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ। তিনার পাওয়ার তো কম না, তিনার মর্যাদা তো কম না, কত কত বেশি মর্যাদা। রাষ্ট্রপতির জন্য ছাতা মাতার একটা রাষ্ট্রপ্রধানের জন্য যদি সব কিছু বন্ধ করে দিয়ে থাকেন, তাহলে আমার আল্লাহর কাছে আল্লাহর পরে যার সম্মান, যার মর্যাদা, আসমান জমিনের যিনি নবী, পৃথিবীতে যত মাখলুক আছে সকল মাখলুকের যিনি নবী, তার জন্য টাইমকে বন্ধ করা সম্ভব না অসম্ভব? সম্ভব। আল্লাহ চাইলে টাইমগুলোকে ক্লোজ করে দিতে পারেন কিনা? পারেন। তিনি করে দেখিয়েছেন। সময় সময়ের মতো রইল, কিন্তু তিনি আসমান সব কিছু ভ্রমণ করে জান্নাত জাহান্নাম দেখে আবার পৃথিবীতে চলে এসেছেন। সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে শুধুমাত্র নবী মনে হয়, তিনার যদি আমরা মর্যাদা সম্পর্কে জানতাম আমরা অবাক হয়ে যেতাম। প্রত্যেক নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন 2, 3, 4, 5 বার কবি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠিয়েছেন, কিন্তু আমার আপনার নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন 23 বছরের জীবনে 24,000 বার জিব্রাইলকে পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ, 24,000 বার, চিন্তা করছেন? এক দুইবার নয়, এক দুইবার নয়। একদিন আবু জাহেল এসে বলে, ভাতিজা, এই যে দেখো একটা গাছ, এই গাছটা যদি তোমাকে সাক্ষ্য দেয় নবী হিসাবে, তাহলে আমি ঈমান আনতে কোনো সমস্যা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, চাচা, ওই গাছটা ওইখান থেকে না বলে যদি আমার কাছে এসে যদি সাক্ষ্য দেয়, আপনি কি বিশ্বাস করবেন? বললো, ভাতিজা, এটা তো আরো ভালো হয়, যেটা আমি বলি নাই কিন্তু তুমি বলছো, এটা তো আরো সুন্দর, আরো ভালো হয়, অ্যামেজিং, এটা জাদুকরি একটা। বলো। নবী ইশারা করলেন, সঙ্গে সঙ্গে সিরাত কিতাবে এসেছে, সঙ্গে সঙ্গে গাছটা পায়ে হেঁটে মানুষের মতো তার সামনে এসে কালিমা পড়ল, সাক্ষ্য দিয়ে আবার ইশারা মতে সেই জায়গায় চলে গেল। সুবহানাল্লাহ। আরেকদিন আবু জাহেল এসে বলল, ভাতিজা, আমার হাতের মুঠের মধ্যে কি আছে তুমি কি বলতে পারবা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, চাচা, হাতের মধ্যে কি আছে এটা আমার মুখ দিয়ে না বলে যে আপনার হাতে আছে ওই হাত যদি সাক্ষ্য দেয় আপনি কি বিশ্বাস করবেন কিনা? বললে এটা তো আরো ভালো হয়, সুন্দর, চাই দেখি বলাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করতে দেরি হলো না, সঙ্গে সঙ্গে সাক্ষ্য দিতে একটু দেরি করেন নাই। সঙ্গে সঙ্গে ভিতর থেকে আওয়াজ আসলো, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর মর্যাদা আছে কিনা? একদিন আবু জাহেল এসে বলল, আরেকদিন যে ভাতিজা, কিন্তু এগুলো বলতেছে ঈমান আনতেছে না, কারণ তার নসিবে তো ঈমান লেখা নাই, সে বিশ্বাস করতেছে না। এরপরে আরেকদিন এসে বলল, ভাতিজা, তুমি তো অনেক কেরামত দেখাইছো আমারে, লাস্ট একটা কেরামত যদি আজকে দেখাও তাহলে ঈমান আনতে পারো। বলল, চাচা কি দেখতে চান? বললো, এমন একটা জিনিস দেখাও যেটা আগে কেউ কখনো দেখায়নি, এমন একটা জিনিস দেখাও। বলল, চাচা আপনি কি জমিনের মাটিতে দেখতে চান নাকি আসমানে দেখতে চান? বলল, আমি তো ভাবছিলাম জমিনের মাটিতে দেখাবা, তুমি যদি আসমানে দেখাতে চাও মাথার উপরে আসমানে আকাশে, তাহলে ওটা তো আরো ভালো হয়, দেখাও দেখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন পূর্ণিমার চাঁদের রাত্রিবেলা, সঙ্গে সঙ্গে চাঁদ দুই টুকরা হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ, দুই টুকরো হয়ে গেল।
আল্লাহু আকবার। আমার নবীর মর্যাদা আছে কিনা? মুজেজা আছে কিনা? একদিন এক সাহাবী এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমাতে এরকম খুতবা দিচ্ছিলেন। আমরা যেরকম বাংলা কথা বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বাংলা কথা বলেন নাই, তিনি শুধু আরবি খুতবাটা দিচ্ছিলেন। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খুতবার মধ্যে অনেক সময় যদি ইমাম সাহেব কোনো প্রয়োজন হয় কথা বলতে পারবেন, কিন্তু আমাদের দেশে যদি কথা বলে কি যে মারামারি হবে মসজিদের ভিতরে। হুজুরে ওয়াজের খুতবার মধ্যে কথা কইছে, এটা কি কথা হইতে পারে? কথা বলা যাবে কিনা? যাবে। সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনাতে কোনো পানি নাই, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, হাত তুলুন। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে তার খুতবা স্টপ করে দিয়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন হাত নামাতে দেরি হয় নাই, সঙ্গে সঙ্গে আকাশ থেকে বৃষ্টি দিয়ে দিলেন। সুবহান। এমনকি নবীর মসজিদ ছিল এরকম পাকা ছিল না, দালান ছিল না, কিন্তু নবীর মসজিদ ছিল খেজুরের পাতা দিয়ে ছাউনি দেওয়া, মাথার উপরে পানিগুলো টপকাচ্ছিল এবং পড়ছিল, তার হাত বেয়ে পানিগুলো পড়ছিল। বলেন সুবহান। বৃষ্টি চলতে থাকলো এক সপ্তাহ, এটা কিন্তু হাদিস, সহিহ হাদিস। এক সপ্তাহ চলতে থাকলো বৃষ্টি। আবার শুক্রবার যখন আসলো, পরের শুক্রবার, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন দাঁড়িয়ে। ওই সাহাবী আবার এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, মদিনাতে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, আমাদের আর বৃষ্টির প্রয়োজন নাই, ছাগলগুলো মাটিতে ঘাস খেতে পারতেছে না, সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে, আপনি আল্লাহর কাছে আবার হাত তুলে দোয়া করুন, আল্লাহ যেন বৃষ্টি বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী হাত তুললেন। সাহাবী বলছেন, আমেজিং, আমি দেখলাম মনে হচ্ছে যেন তিনি হাত দিয়ে মদিনার আকাশ থেকে মেঘগুলো অন্যদিকে প্রেরণ করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দোয়া করতে দেরি হয় নাই, সঙ্গে সঙ্গে ওই মেঘগুলো আকাশ থেকে চলে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে নবীর মর্যাদা, নবীর গুরুত্ব আছে কি না? হয়তো আমরা চিনলাম না। যেই নবী ইশারা করলে চাঁদ দুটুকরো হয়ে যায়, যেই নবী পা তুললে আরশে আজিমে চলে যায়, সেই নবীর ব্যাপারে আমরা এখনো সচেতন নই। আমরা জানি না নবীর মর্যাদা কত। আল্লাহ যেন আমাদেরকে নবীর মর্যাদা বোঝার তৌফিক দান করে। সবাই পড়ি আমিন।